নিজের যেহেতু ভাই নাই, ও আমার একটা ভাই, দোয়া করি ও তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের জন্য সবসময় থাকবো। তোমাদের কাছ থেকে আমাদের কেউ সরাইতে পারবে না।
জুলাই যোদ্ধা হাসানাত আব্দুল্লাহর এই ভিডিওটি দেখলে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হবে। জুলাই আহত এক ভাই, বাক শক্তি হারিয়ে ফেলা এক ভাইকে ধরে যেভাবে অজরে কাঁদিয়েছেন, এদেশের কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে ভিডিওটা দেখার পরে। দর্শক, হাসানাত আব্দুল্লাহর এই ভিডিওটি ঝড় তুলেছে নেট দুনিয়ায়। ভিডিওটি তুলে ধরবো আপনাদের সামনে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো জামাত ইসলাম নয়, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন পিছাতো পিছাতে চাচ্ছে বিএনপি। বিএনপি চাচ্ছে নির্বাচন আরো পিছানো হোক। এতদিন পর্যন্ত নির্বাচন দিলেই বাংলাদেশের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যেখানেই বক্তব্য দিত ফখরুল সালাউদ্দিনরা, সেখানেই নির্বাচনই একটা মাত্র সমস্ত সংকটকে দূর করতে পারে মন্তব্য করল। এখন তারা পল্টি দিয়েছে, নির্বাচন তারা ফেব্রুয়ারিতে নয়, নির্বাচন আরো পিছানোর জন্য তারা টালবাহানা শুরু করেছে। দর্শক, চমৎকার অসাধারণ সুপ্রিম কোর্টের আইনজীবী জামাত ইসলামের অসাধারণ বক্তব্য দিয়েছে, ভিডিওটা তুলে ধরবো এবং আজকে ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে কিনা, তার ফাঁসিটা এদেশের কোটি মানুষ দেখার জন্য অপেক্ষার প্রহর করছে। কি বলেছে ভারতীয় হাইকমিশনার থেকে স্পষ্ট করেছে তাদের বক্তব্য। দর্শক, ভিডিওটি অত্যন্ত চমৎকার হতে চলছে, তথ্যবহুল হতে চলছে। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টে জানিয়ে যেতে পারেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, হৃদয় বিদারক ভিডিওটি একটু পরে তুলে ধরছি। হাসানাত আব্দুল্লাহর যে ভিডিওটি দেখলে পরে আপনার হৃদয়টাকে একটু হলেও নাড়া দিবে। দর্শক, ভিডিওটা পরে তুলে ধরছি। প্রথমে আসুন জামাত ইসলামের সুপ্রিম কোর্টের আইনজীবীর ভিডিওটা তুলে ধরি। এরপরই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে কি দিবে না এই বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছে ভারতীয় হাইকমিশনারের পক্ষ থেকে। দর্শক, সেই ভিডিওটা তুলে ধরবো, এরপরেই হাসানাত আব্দুল্লাহ ভাইয়ের ভিডিওটা তুলে ধরবো।
দেখেন, আপনি আরেকটা কথা বলেছেন, জামাত বিভিন্ন আন্দোলনের মাধ্যমে ইলেকশনকে পেছানোর কথা বলছে। এটা নিয়ে এতদিন পর্যন্ত এটাই বলেছে, জামাত এবং ইসলামী দলগুলো নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে, কিন্তু রিসেন্টলি আপনি কি দেখতে পাচ্ছেন, সবচেয়ে জামাত এবং ইসলামী দলগুলো আটটি বিভাগে তাদের অলরেডি তারা প্রোগ্রাম করেছে এবং তারা সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করেছে নির্বাচনের জন্য।
এই অভিযোগ আছে।
কিন্তু এখন আমরা বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ থেকে কি কথা শুনি, আপনি গতকাল দেখছেন নজরুল সাহেব কি বলেছেন, তিনি বলছেন অনিবার্য কারণ ছাড়া, বৈধ কোনো কারণ ছাড়া নির্বাচন ফেব্রুয়ারিতে আমরা চাই।
কারণ তার আগের দিন
এই অনিবার্য কারণটা কি?
না না এনসিপি ওনা ওটা বলেছে, এনসিপি এনসিপি ইঙ্গিত দিয়েছিল তো, এনসিপি,
আপনি দেখেন, আপনি দেখেন রিজভী সাহেব বলেছেন বড় ধরনের সংকট না হলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তাহলে তার মানে বড় ধরনের সংকট এবং অনিবার্য কারণ, কোন কারণ ঘটেছে, কোন কারণ ঘটেছে, না হলে শব্দটা আসতো না। এতদিন বলেছে ফেব্রুয়ারি ইলেকশন হতেই হবে, আর এখন বিএনপির বড় বড় নেতৃবৃন্দ বলছে অনিবার্য কারণ।
এটা আপনার ধারণা।
এখন আমাদেরকে ক্লারিফাই করতে হবে যে অনিবার্য কারণটা কি। আমার কাছে যেটা মনে হচ্ছে তাদের কাছে অনিবার্য কারণ তৈরি হয়েছে, এখনো পর্যন্ত তাদের উচিত হচ্ছে জনগণের কাছে এটা প্রকাশ করা যে অনিবার্য কারণটা কি তাদের।
যে অনিবার্য কারণ, অনিবার্য কারণ কি তারেক তারেক সাহেব না আসার কারণ? অনিবার্য কারণ কি তাদের মধ্যে যে জোট হওয়ার কথা, তাদের যে বিভিন্ন তাদের অ্যালায়েন্স যে গ্রুপগুলো আছে তাদের সাথে জোট হওয়ার কথা, সে তাদের জোট হচ্ছে না, এটা কি কোনো কারণ? নাকি নির্বাচনের সামনে নির্বাচনে পরাজয়ের কোনো ধরনের আগাম বার্তা ওনারা পেয়েছে? I I R I এর যে গবেষণা যে তারা বলেছে এটা অক্টোবর এবং নভেম্বরে, অলরেডি ডিসেম্বর চলে আসছে, তার মানে দিন দিন তাদের যে পার্সেন্টেজটা কমছে। জামাত এবং বিএনপির যে পার্থক্যটা ছিল, আপনি দেখেন চার মাস আগে যে জরিপটা হয়েছে সেখানে পার্থক্য ছিল হচ্ছে প্রায় দশ থেকে বারো পার্সেন্ট পার্থক্য। বর্তমানে যে জরিপটা অক্টোবর নভেম্বরে হয়েছে সেটাতে পার্থক্যের পরিমাণ চার পার্সেন্টে চলে আসছে। তার মানে সামনে যদি এক দুই মাস যায় তাহলে এই পরিমাণটা কোন পর্যায়ে দাঁড়াবে?
জরিপ জরিপ কি আসলে নির্বাচনে খুব বেশি ইয়ে
অবশ্যই পড়বে না, কিন্তু এটা তো এক ধরনের মতামত, এটাকে তো আপনাকে গুরুত্ব দিতে হবে। এটা তো প্রত্যেকটা জনগণকেই নিয়ে জরিপটা হয়। আপনি দেখেন ডাকসু ইলেকশন আগে এই জরিপটা কিন্তু হয়েছে, আমরা প্রত্যেকেই বলেছি এই জরিপটা হচ্ছে টাকা দিয়ে পেড জরিপ, কিন্তু সেটা কি পেড জরিপ হয়েছে? তার মানে জনগণের মানসিকতা পরিবর্তন হয়েছে। জনগণ কিন্তু আগে আগে মানুষ কিন্তু এত সচেতন ছিল না, এখন প্রত্যেকের হাতে এক একটা স্মার্টফোন আছে, প্রত্যেকে মানুষকে জাজ করার সুযোগ আছে, তাদের কাছে স্মার্টফোন আছে, তাদের কাছে অনলাইন আছে, তারা দেখছে কে খারাপ কাজ করছে, কে ভালো কাজ করছে, কে সমাজের জন্য কাজ করছে, কে সমাজের জন্য কাজ করছে না।
বিবেক এই অনলাইনটা।
তারপরে
She, she came here in a certain circumstance and uh,
দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক বছরের বেশি সময় ধরেই সেখানেই অবস্থান করছেন তিনি। এরই মধ্যে গেল সতেরোই নভেম্বর জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে তার মৃত্যুদণ্ড ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এসব ঘটনার পর তার ভবিষ্যৎ রাজনৈতিক ও ব্যক্তিগত অবস্থান ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। এছাড়া মৃত্যুদণ্ডে সাজাপ্রাপ্ত আসামিকে কবে ফেরত পাঠাবে ভারত, তাও এখন বড় প্রশ্ন। এমন পরিস্থিতিতে নিজের অবস্থান স্পষ্ট করেছে ভারত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, হাসিনা ভারতে থাকা বা ভবিষ্যতে কি করবেন এই সিদ্ধান্ত পুরোপুরি তার নিজের। হিন্দুস্তান টাইম লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান নির্বাহী রাহুল কানওয়ালের প্রশ্নের জবাবে তিনি বলেন, হাসিনা যে পরিস্থিতির মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন সেটি এখন তার সিদ্ধান্তকে প্রভাবিত করছে।
I think that circumstance uh, uh, clearly.
শেষ সিদ্ধান্ত তাকে নিজেই নিতে হবে। জয়শঙ্করকে আরও প্রশ্ন করা হয়েছিল, হাসিনা চাইলে কি অনির্দিষ্টকাল ভারতে থাকতে পারবেন? এ বিষয়ে সতর্ক প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, এটি আলাদা প্রশ্ন। তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছেন সেটাই আসল বিষয়। এরপর কি করবেন সেটা তারই বিবেচনা। ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গ ধরে জয়শঙ্কর বলেন, দিল্লি চায় ঢাকায় একটি বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠিত হোক। তিনি উল্লেখ করেন, বাংলাদেশে যারা এখন ক্ষমতায় আছেন তারা পূর্বের নির্বাচন নিয়ে আপত্তি তুলেছিল। যদি মূল সমস্যা নির্বাচন হয় তবে সবার আগে একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। সবশেষে জয়শঙ্কর আশা প্রকাশ করে বলেন, ভারত বাংলাদেশের স্থিতিশীলতা ও অগ্রগতি কামনা করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই জনগণের ইচ্ছা প্রতিফলিত হোক, এটাই দিল্লির আশা।
নিজের যেহেতু ভাই নাই, ও আমার একটা ভাই, দোয়া করি ও তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের জন্য সবসময় থাকবো, তোমাদের কাছ থেকে আমাদের কেউ সরাইতে পারবে না।
ভালো থেকো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া করো। তোমরা ছাড়া আমরা আসলে কেউ নাই। আঙ্কেল, আপনার ছেলে মানে শুধু এখন না, যে কোনো সময় এই নির্বাচন, ইলেকশন এসব বিষয় না, যে কোনো বিষয় আমরা ও যেমনি ছিলাম সবসময় এমনি পাইবেন আমাদের। ও আমাদের একটা ভাই, আমার তো ভাই নাই, আমার আমরা এটা ঋণ দিব। আজকে আমরা এখানে আছি তোমাদের জন্য।
আমার ঠান্ডা লয়ে রয়েছে আর গোড়া
আমরা তোমাদেরকে তোমাদের উপরে ভিত্তি করে আমরা দাঁড়াই আছি, আমাদের জন্য দোয়া করো। আর আমরা অনেক তোমাদের জন্য অনেক কিছু করার কথা ছিল, আমরা পারি নাই।
কথা কইতে না ভাই,
হ্যাঁ, কিন্তু বুঝে তো
বোঝে, সবাই বোঝে।
শোনে সবাই ইয়ে করতে,
আমরা কি ঠিকঠাক কাজ করতেছি? আমরা কি ঠিকঠাক কাজ করতেছি? আমাদের আর কি কি করা উচিত আমাদেরকে তুমি লিখে জানাইও, বুঝছো?
তো কিছুই ইয়া করতে পারে না।
তুমি না, সমস্যা নেই, সমস্যা নেই।
জ্বালাও ভাই, লাইটটা জ্বালাও না।
তুমি কি কি করা লাগবে না করা লাগবে, আমাদের দরকার আছে কি না বা কি আমাদেরকে জানাইও। আর নিউ মার্কেটের সামনে ওই যে কালাসানদের সামনেই তো তোমার ইয়া করছে, তাই না? এটা কিন্তু প্রধান উপদেষ্টার ইয়া থেকেও দিছে, ওইটা প্রধান উপদেষ্টার ইয়া থেকে। আমরা ভাই নির্বাচিত হই বা না হই এটা ইস্যু না, কিন্তু তোমরা আমাদের ভাই, তোমরা তোমাদের জীবন, এই যে বাক স্বাধীনতা, কথা বলার এই যে এই ক্ষতি সারা জীবন, এটা তো দুনিয়া সারা দুনিয়া একসাথে করে দিলে এটা পাইবা না। এটা ঋণ আমাদের কাছে আছে, আমরা আমাদের জীবন দিয়ে হইলেও এই ঋণ দিব ইনশাল্লাহ।
আমার তো সারা বছর জীবনটা শেষ।
আমরা এটা ঋণ দিব। আজকে আমরা এখানে আছি তোমাদের জন্য।
আমার ঠান্ডা লয়ে রয়েছে আর গোড়া মানে।
আমরা তোমাদেরকে তোমাদের উপরে ভিত্তি করে আমরা দাঁড়াই আছি, আমাদের জন্য দোয়া করো। আর আমরা অনেক তোমাদের জন্য অনেক কিছু করার কথা ছিল, আমরা পারি নাই, আমরা পারি নাই। আমাদের এই রাজনৈতিক এই আমরা এটার পরিবর্তন করব, তোমাদের জন্য পরিবর্তন করব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করো ভাই, আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আবু বকর আঙ্কেল, আমি আসি আঙ্কেল, আমার জন্য দোয়া করো আবু বকর,
এই ডাইনে কেটে দিয়ে
আমার জন্য দোয়া করো। আমরা যেন
এই যে ডাইনে উপর দিয়ে কেটে।
কিছু এই দশটা টাকা ধরবে ইয়াতে, দশটা টাকা ধরতে পারবে না।
টাকা ধরতে ধরতে পারে না টাকা। একবার না।
দোয়া করো ভাই, আমরা আছি। এবং তোমাদের নির্বাচনের জয় পরাজয় এটা না, নির্বাচনে হারলেও আমরা জীবনে অনেক কিছু পাবো, পাইছি, কিন্তু ও আর জীবনে কথা বলতে পারবে না এটা ভাবতেই না আপনার।
আমরা চাই বাংলাদেশের প্রথম সারির জুলাই যোদ্ধা যারা ছিলেন, যেই দল থেকেই তারা নমিনেশন নিক, যেই দল থেকেই তারা, যেই প্রতীকেই তারা নির্বাচন করুক, তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে দরকার, খুবই প্রয়োজন। কারণ তারা দেশপ্রেমিক, দেশের মোহাব্বত, দেশের প্রতি দরদ তাদের ভিতরে আছে। দেশটাকে রসাতলে তারা নেবে না, অন্তত এটা আমরা বলতে পারি। কারণ দীর্ঘদিনের ফেসিস্ট যুগকে যারা অবসান ঘটিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে, সেই হাসানাত আব্দুল্লাহরা কখনো দেশের সাথে দুর্নীতি করতে পারে না। অতএব হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা দেশের রাজনীতিতে আসুক, দেশের রাজনীতিতে নতুন মুখ আসুক, বাংলাদেশ সুন্দর করুক, দেশের কল্যাণকর কাজ করুক, সেটাই আমাদের প্রত্যাশা। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।